হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছিলাম 3-4টার মতো সাদা এলাচ, দারচিনি, তেজপাতা আর হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। তো এগুলো দিয়ে এখন সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করার পর একটু সফট হয়ে আসছে যখন, তখন আমি হাফ কাপের মতো টমেটো দিয়ে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে একটু সফট করে নিলাম। সফট করার পর এখন একটু নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করার পর এক এক করে মশলাগুলো দিয়ে দিব। তো মশলাগুলো দেওয়া হয়ে গেলে একটু কষিয়ে নিব ভালোভাবে। তো আদা রসুন বাটা আমি 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ভর্তি করে। এখন এটাকে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে চিকেন রান্নাটা করলেও কিন্তু বেশ ভালো লাগে, খুবই মজা হয়। আর আমরা বেশিরভাগ সময়টা এরকম যখনই আলু দিয়ে ঝোল রান্না করি, মানে আলু দিয়ে মুরগির মাংসটা যখন রান্না করি তখন এইরকম ঝোল ঝোল রাখি, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়োও দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন সুন্দরভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে মশলার সাথে পেঁয়াজটা টমেটোর সাথে মিশে যায়। এখন দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া হাফ টেবিল চামচের মতো। সামান্য একটু পানি দিয়ে এটাকে একটু কষিয়ে নিচ্ছি। আমি আজকে পাকিস্তানি চিকেনটা রান্না করব। আমি একটা পুরো পাকিস্তানি চিকেনটা নিয়ে নিয়েছি, একটা পুরো মুরগি আজকে রান্না করব। আসলে মুরগিটা আমার বাসায় খুব বেশি রান্না হয়, এটা আপনারা জানেন, কারণ আমার বাসায় মুরগি ছাড়া কেউ কিছু খেতেই চায় না। কারণ মাছটা ওরা কেউ কেউ খেতে চায় না, মাছটা শুধু আমিই খাই, যার কারণে মুরগিটা আমার বেশিরভাগ সময়টাই রান্না করতে হয়, আর আমার মুরগির ভিডিওটাই বেশিরভাগ দিতে হয়। তো যাই হোক, এই মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এই চিকেন রান্নার মধ্যে যদি টমেটোটা একটু ব্লেন্ড করে দেওয়া যায় বা এইভাবে দেওয়া যায়, তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তো এই তরকারির স্বাদটা কিন্তু বেড়ে যায় টমেটোর কারণেই। তো যাই হোক, এই যে চিকেনটা আমি দিয়ে দিলাম, এখন ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। তো এর মধ্যে আমি 2-3টা আলু দিয়ে দিলাম। তো একসাথে করে সুন্দরভাবে কষিয়ে নিব এখন। আর এই চিকেন ঢাকার পর যতটুকু পানি উঠে যাবে অতটুকু পানি দিয়েই কিন্তু আমার চিকেনটা সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো পানি দিতে হবে না। তো আমি এখন ঢাকনা দিয়ে কষিয়ে নিব বেশ কিছুক্ষণ, প্রায় 4-5 মিনিটের মতো আমি একটু কষিয়ে নিব মিডিয়াম আঁচে। তো আমি ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি যে আমার কতটুকু পরিমাণ পানি উঠেছে। এই পানিটা যতটুকু উঠেছে এইটুকু পানি দিয়েই আমি পুরো চিকেনটাকে সুন্দরভাবে কষিয়ে নিব।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। তো এই যে ঢাকনাটা উঠিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আমার কষানোটা হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। তো ঝোলের পানিটা একটু বেশিই দিব, কারণ যেহেতু এটা পাকিস্তানি চিকেন, একটু দেশি মুরগির মতোই আসে। তো যাই হোক, আমরা এই ঝোলটা আর আলুটা আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে। তো এই রান্নাটা যখন আমি রান্না করি তখন আমি এই ঝোলটা একটু বেশিই রাখি, যার কারণে প্রথমেই আমি ঝোলটা একটু বেশি দিয়ে দিই। তো এই তো ঢাকনা দিয়ে এখন সুন্দরভাবে রান্না করে নিচ্ছি। তো এই যে দেখেন আমার রান্নাটা আমি একটু নাড়াচাড়া করে দিব এখন। এখানে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। এই পর্যায়ে এসে এটাকে ভালোভাবে মিশিয়ে এখন নাড়াচাড়া করে দিচ্ছি। আর দিয়ে ঢাকনা দিয়ে রান্না করলেই কিন্তু আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে। তো রান্নাটা হয়ে গিয়েছে। তো আমি দেখিয়ে দিচ্ছি আমার রান্নাটা কেমন হয়েছে। আর খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। এটা আমার মাঝে মাঝে আমার বাসায় রান্না করি ছেলে মেয়েদের জন্য। তো এই যে আমার রান্নাটা হয়ে গেল, এখন আমি এটাকে নামিয়ে নিব। তো রান্নাটা হয়ে গেলে আমি এখন খাওয়া দাওয়া করার পর একটু বের হব বাসা থেকে, আর একটু বাজারে যাব। তো বাজার থেকে কী কী নিয়ে আসবো সেগুলো সব কিছু দেখাবো এই ভিডিওতে। তো এই তো রান্নাটা আমি নামিয়ে নিয়েছি। তো এই তো বাজার থেকে চলে আসলাম। বাজার থেকে চলে আসার পর এগুলো এখন সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি দেখেন। তো এটা হচ্ছে কি মানে তালের, কেউ বলে তালের আটি, কেউ বলে তালের বিচি, এগুলো নিয়ে আসলাম আমার ছেলে মেয়েদের জন্য, কিন্তু ওরা কেউই খেতে চাচ্ছে না, আমারও খাওয়া হচ্ছে না। তো যাই হোক, এই যে কলা ছিল সকালের নাস্তার জন্য। আর এখানে পারজোয়ারের মানে আমাদের জিঞ্জিরা বাজারে যে পারজোয়ার বিরিয়ানি দোকানটা আছে সেখান থেকে দুটা মোরগ পোলাও প্যাকেট নিয়ে এসেছিলাম। আর এই যে পেস্ট্রিটা, এটা আমার মেয়ের খুবই পছন্দ। আমার ছেলে তেমন একটা খায় না, কিন্তু আমার মেয়ের খুবই পছন্দ কেক, তো যার কারণে ওর জন্য নিয়ে আসা। আর লিচু ছিল এখানে। আজকে একটা মজার বিষয় হলো, আজকে লিচু কিনতে গিয়ে আমি আমার যে চাচার কাছ থেকে আমি লিচুটা নিয়েছিলাম সেই চাচাটা আমি বললাম যে চাচা লিচুর দাম কত? বললো যে 500 টাকা শ। আমি বললাম 500 টাকা শ হোক আর 400 টাকা শ হোক, আপনি যদি আমাকে একটা একটা করে লিচু গুনে দিতে পারেন তাহলে আমি 150 লিচু নেব। বললো যে ঠিক আছে। তো আমাকে সত্যিই আমাকে একটা একটা করে লিচু কিনে মানে গুনে আমার পুরো 150 লিচুই সমানভাবে দিয়েছে। আমার খুব ভালো লেগেছে ব্যাপারটা, কারণ অন্যান্য লোকে, অন্যান্য যে লিচুওয়ালা যে লোকগুলো লিচু বিক্রি করে তারা না কম হলেও 8-10টার মতো লিচু কম দেয়, আর এটা সত্যি। তো যাই হোক, আমার খুব ভালো লাগছে। তো এই যে দেখেন এগুলো টুকিটাকি নিয়ে আসার পর এগুলো এখন গুছিয়ে গুছিয়ে নিচ্ছি।
আর আম নিয়েছিলাম 5 কেজির মতো হিমসাগর আম, খুবই মজার ছিল, খুব মিষ্টি ছিল আমটা। আর লিচুটাও কিন্তু বেশ মিষ্টি ছিল, ভালো লেগেছে আমার। তো লিচুগুলো এখন ঢেলে নিচ্ছি, প্যাকেট থেকে এখানে ঢেলে নিচ্ছি আমি। তো এই যে দেখেন এইগুলো সব কিছু মানে বাজার করলে, যেদিন বাজার করা হয় সেদিন গুছাইতে গুছাইতে যে কত সময় লাগে কি বলবো। এখানে আরও অনেক কিছু ছিল, তো টুকিটাকি এগুলো সব এক এক করে গুছিয়ে নিচ্ছি আর বলের মধ্যে লিচুগুলো নামিয়ে নিচ্ছি। তো এই তো বলের থেকে নামিয়ে নেওয়ার পর এখন ওই বাড়িতে কিছু লিচু পাঠাবো আর আমার বাসায় কিছু রাখবো। তো যাই হোক, এই তো ছিল আজকের এই যে এইগুলো। তো এই কেকটা আমি একটু খেয়ে নিচ্ছিলাম, খেয়ে কিচেনে চলে যাব। মাছ মাংস যেগুলো নিয়ে এসেছি এগুলো ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখার জন্য। তো কেকটা এত সফট ছিল আর এত মজার ছিল কি বলবো। তো যাই হোক, খেয়ে আমি কিচেনে চলে গেলাম। তো কিচেনে যাওয়ার পর এই যে একটা খাসি মুরগি নিয়ে এসেছিলাম বড় সাইজের, দেখতে দেখা যাচ্ছে ছোট কিন্তু অনেক বড় একটা সাইজ। এটার দামই ছিল প্রায় 900 টাকার মতো। আর এই যে গরুর মাংস ছিল আর কাঁচা আম নিয়ে এসেছিলাম আমরা ভর্তা খাওয়ার জন্য। তো এই টুকিটাকি আজকে বাজারগুলো করলাম। তো করার পর এগুলো এখন ধুয়ে মুছে পরিষ্কার করে আমি এখন রেখে দিব। আসলে যেদিন বাজার করা হয় ওদিন খুব পেরেশান লাগে আর গুছাইতে গাছাইতে খুব সময় লেগে যায়। তো যাই হোক, শর্টকাটেই আমি ভিডিওটা করেছি। তো কেমন লেগেছে আমার বাজারগুলো অবশ্যই বলবেন। আর এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।